রক্তের সংকট মোচনে এগিয়ে এলো শ্যামনগর সবুজ মেরুন ব্রিগেড। রবিবার শ্যামনগর ভারতচন্দ্র গ্রন্থাগারে সবুজ মেরুন ব্রিগেডের তরফে স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছিল। পাশাপাশি গুণীজনদের সংবর্ধনা জ্ঞাপন করা হয়। রক্তদাতাদের উৎসাহ যোগাতে হাজির ছিলেন ব্যারাকপুরের সাংসদ পার্থ ভৌমিক, জগদ্দলের বিধায়ক সোমনাথ শ্যাম, ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের ডিসি নর্থ গণেশ বিশ্বাস। এছাড়া রক্তদান আন্দোলনের সৈনিক তথা কংগ্রেস নেতা পরেশনাথ সরকার, কট্টর মোহন বাগানি তথা কংগ্রেস নেতা বিপুল ঘোষাল, ভাটপাড়া পুরসভার কাউন্সিলর বিপ্লব মালো ও সোমনাথ তালুকদার, গারুলিয়া পুরসভার কাউন্সিলর পঙ্কজ দাস, রক্তদান শিবিরের উদ্যোক্তা তথা কংগ্রেস নেতা অচিন্ত পোদ্দার সহ ক্রীড়াপ্রেমী মানুষজন। সাংসদ পার্থ ভৌমিক বলেন, তিনি নিজেই কট্টর ইস্টবেঙ্গল সমর্থক, যদিও মোহনবাগান এখন বাংলার গর্ব। দেশ জুড়ে মোহনবাগানের পতাকা পথ পথ করে উঠছে। তাছাড়া মোহনবাগানের সঙ্গে বাংলার সম্মান জড়িত। যারা বাংলা তথা বাঙালির গর্ব, তাদের অনুষ্ঠানে আসা উচিত। ব্যারাকপুর থেকে বিশ্বজিৎ নাথের রিপোর্ট, Bangla MG news.
না, আমার যারা, আমি নিজেই ইস্টবেঙ্গল সাপোর্টার, কট্টর ইস্টবেঙ্গল সাপোর্টার, কিন্তু আমার আমি সব জায়গাতে যাই। মোহনবাগান তো বাংলার গর্ব, I S L shield, I S L league champion হয়েছে মোহনবাগান। অতএব বাঙালি হিসেবে, বাংলার মানুষ হিসেবে মোহনবাগান ক্লাব বাংলা বাঙালির গর্ব। অতএব যারা বাংলা বাঙালির গর্ব, আমার সেই সব অনুষ্ঠানে যাওয়া উচিত একজন বাংলার মানুষ, একজন বাঙালি হিসেবে। আমি মোহনবাগান ক্লাবের এই রক্তদান যারা সমর্থক করছে, আমি এসেছি, আমার খুব ভালো লাগছে। কারণ মোহনবাগান ক্লাবই এখন বাংলার পতাকাটাকে সারা ভারতবর্ষে পথ পথ করে মোহনবাগানের পতাকা উঠছে, ওর সাথে বাংলার সম্মান জড়িত।
ওতপ্রোতভাবে জড়িত বিধায়ক সোমনাথ সাহেব, গণেশ সাহেব আছেন, আইসি সাহেব আছেন, রাজকুমার তালুকদার, আমি পঙ্কজ গভর্নমেন্ট নাম বলে দিয়েছি, সদ্য পরেশ সরকার, সদ্য বিপুল ঘোষাল, রাষ্ট্রপতি পুরস্কার প্রাপ্ত মাস্টারমশাই এবং উনি অবশ্য যার ডাকে আমার এখানে আসে, আমাকে বললো যে আসবো তো, আমি একসময় যাব, আমি কট্টর ইস্টবেঙ্গল সাপোর্টার, কিন্তু আমি যাবো। তার কারণ হচ্ছে সেটা এখন সারা ভারতবর্ষের ভিতরে পথ পথ করে উঠছে, সেটা মোহনবাগানের পতাকা। যে পতাকা বাংলায় বসবাস।
আজকে তুমি ছাড় পাবে না, আজকে তোমার ছাড় নেই। দোকান বলো, হ্যাঁ তোমাকেও বলতে হবে আজকে।
এবারে
জয় বাংলা। জয় বাংলা।